Hi there.
Fruits, buddy.
How much is the strawberry?
The small size $7, big size $12.
How do you make it?
Like put it in the boil water.
Oh, okay.
Sugar.
It's kosher, right? Okay. Can I get one? I'm gonna try the small one. Yeah. Is it? Thank you. এখানে এসে এত পরিমাণ কুকুর। Good, how are you? I just said I like your outfit and your smile. How's your business? আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাকে বলে ম্যানহাটন। এটা নিউ ইয়র্কের সবচেয়ে ফ্যান্সি এবং ব্যস্ততম জায়গা। এবং তার উপরে আবার আজকে থেকে জাতিসংঘের অধিবেশন শুরু হয়েছে। শহর এমনি থেকে নিরাপত্তা চাদরে ঢাকা, কিন্তু এই শহরে এত উঁচু উঁচু দালান কোঠা, তারপরে শহরে পর্যাপ্ত পার্ক এবং বিনোদন ব্যবস্থার অভাব নেই। কিন্তু এরপরেও সামার টাইমে তারা প্রতি বছর প্রায় শনিবার রবিবারে ছুটির দিন যেটা এখানে, এই সময়গুলোতে তারা রাস্তা ব্লক করে দিয়ে এরকম বাচ্চাদের এবং পরিবারের বিনোদনের ব্যবস্থা করে থাকে, যেটাকে বলে স্ট্রিট ফেয়ার কি মেলা। বাচ্চারা এখানে খেলতেও পারে। তো যেখানে দেখা যাচ্ছে বাচ্চারা এগুলোতে খেলছে। আমি আমেরিকার স্ট্রিট ফেয়ারগুলো কেমন হয়, তাদের বিনোদন ব্যবস্থাগুলো কেমন, এইটা দেখানোর চেষ্টা করব। এরকম ধরনের আয়োজন যদি সপ্তাহে বিভিন্ন এলাকায় করা হয় তাহলে বাচ্চাদের বেড়ে ওঠার জন্য এবং পরিবারের মন মানসিকতা ভালো রাখার জন্য ভালো কাজে দেয়। এখানে আখের রস বাংলাদেশে যেটা হরহামেশায় পাওয়া যায়। সামনে হ্যালোউইন আসছে। হ্যালোউইন মানে হচ্ছে যে ভূত সাজা। এখানে একটা বাচ্চাকে সাজিয়ে দিচ্ছে। এগুলো অনেকগুলো ছবি আছে, যারা দেখে যে যেটা ইচ্ছা ওইভাবে সাজতে পারবে। দুপাশে খাবারের দোকান, তারপরে ছোটখাটো ফান করার জন্য আর কি। যারা ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে এখানে আসছে তাদের তো আর যাত্রাপালার প্রয়োজন নাই, এগুলোতেই তারা হ্যাপি। জুস, অনেক খাবারের দোকান যেগুলা বাংলাদেশে নিউ মার্কেটে পাওয়া যায় আর কি অল্প দামে, কিন্তু এগুলো অনেক এক্সপেন্সিভ। এই যে ব্রেসলেট আছে। বাংলাদেশের মেলাগুলোতে কি হয় যে চুড়ি মালা পাওয়া যায়, এখানেও পাওয়া যায়, কিন্তু একটু আপডেট ভার্সন আর কি। একটা জেনারেশনকে বেড়ে ওঠার জন্য তার পর্যাপ্ত বিনোদনের ব্যবস্থা করা উচিত এবং একটা জাতিকে দুর্নীতিমুক্ত রাখতে গেলে এগুলো অনেক কাজে দেয়। মানুষ যখন সবকিছুতে একঘেয়েমি হয়ে যায় এবং তাদের ফান করার মতো কোনো জায়গা থাকে না, তখন মানুষ বিভিন্ন দিকে পথভ্রষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এখানে মেয়েদের জন্য পারফিউম অয়েল আর কি। এখানে পেন্টিং, জুস, কাবাব আর জাইরো কাবাব তৈরি করছে সেখানে। যে জাইরো, জাইরো মানে হচ্ছে যে ল্যাম্ব দিয়ে গ্রিল করে সেগুলা রাইসের সঙ্গে সার্ভ করে। এখানে হচ্ছে বেলুন, যেগুলা বাংলাদেশে আমার মনে হয় একটু বোঝা যাচ্ছে যে কত লম্বা হতে পারে এবং কত দূর পর্যন্ত মানুষের লম্বা লাইন। কিছু সানগ্লাস দেখতে পাচ্ছি, অনেকগুলো সানগ্লাস স্টোর, মানুষ কিনছে বেশ। আয়োজনগুলো এমন কিছু না যে মঙ্গল গ্রহ থেকে নিয়ে এসে নতুন কোনো কিছুর এখানে আবির্ভাব করবে তা না, শোপিসের মতো।
It's a continual process of setting up.
এগুলোতে ওয়ালেট, ব্যাগ, বিভিন্ন ধরনের মশলা দেখতে পাচ্ছি, অর্গ্যানিক। এই শহরের মাঝ বরাবর অনেক বড় একটা পার্ক আছে, প্রায় কয়েক মাইল। চারোদিকে নিতে গেলে সেটা তো অনেক লম্বা, কিন্তু এখানে ছোট গাছ। কিন্তু তারপরেও এছাড়াও আরো বিক্ষিপ্তভাবে প্রত্যেকটা নেইবারহুডে অনেক পার্ক আছে। এই যে এখানে জাপানিজ একটা স্ট্রবেরি, এগুলো খুব সুন্দর সুন্দর বনসাই ট্রি এগুলো। প্রায় দেড় যুগের জেঁকে বসা একটা সরকারকে যদি উৎখাত করা যায় একদম সমূলে, এত বড় দুঃসাহস এবং অসাধ্যকে যদি সাধন করতে পারে, তো নিজেদের প্রয়োজনে তারা, সামনে একটা রাষ্ট্রপ্রধান যাচ্ছে মনে হয় কেউ, তারা নিজেদের প্রয়োজনে এটাও করতে পারে যে দেশে বসবাস করতে গেলে পর্যাপ্ত পার্কের প্রয়োজন, এতে করে অপরাধ প্রবণতাও কমে আসে। আমরা শুধু কমার্শিয়াল চিন্তা করি, 1 ইঞ্চি 2 ইঞ্চি 1 ফিট জায়গা নিয়ে মামলা, কোর্টের দিনের পর দিন যাওয়া, ইভেন তো ড্রেনের উপর পর্যন্ত তারা ঘর করে বসে থাকে। আমরা নিজেদের স্বার্থচারিতার কারণে আমাদের চারপাশটাকে এতটা বসবাস অযোগ্য করে ফেলেছি বাংলাদেশে, কষ্ট লাগে। আমি মনে হয় এখান সম্বন্ধে কিছুটা ধারণা দিতে পেরেছি যে এখানকার পথমেলা কেমন হয়, কেমন মানুষের আয়োজন হয়। 1 for $6, 2 for 10। এগুলো খুব সস্তা টাইপের বেল্ট আর কি। এটা একটায় $12, দুইটায় $20। এগুলো লেদার না, এগুলো হচ্ছে আর কি যে র্যাক্সিনের। পরেরগুলো $20, এগুলো লেদার, কিন্তু ওরকম ডিজাইন নেই। এটা $30।
এটা $30। ছোট ছোট বাচ্চাদের কত মজা। এটা মেক্সিকান ফুড, ও কিভাবে জানি তৈরি করছে। এরপর তেলের মধ্যে ফ্রাই করতে দেবে। আচ্ছা, ও এইটা তৈরি করছিল। Brother, what do you call this one? What do you call this one? Corn. Yeah. Okay. Is it sweet or sweet, right? Thanks, buddy. Lemonade বিক্রি করছে, মানে ওয়াটারের সঙ্গে লেমন দিয়ে, সুগার দিয়ে জুস, জিঞ্জার, রোসা, ম্যাঙ্গো, রোস্কো। ছোট ছোট বাচ্চারা এখানে, বাচ্চা কাচ্চারা গল্ফ খেলছে ছোট একটা জায়গার মধ্যে। ওই গর্তের মধ্যে বলটা ফেলতে পারলে তাদেরকে চকলেট দিচ্ছে। এটাই ফান ওদের জন্য। এখানে কামালা হ্যারিসের নির্বাচনী campaign. How much you are selling for the balloon?
They're free. Just kidding.
Oh, they're free? Okay.
Where are your kids?
I don't have it. <laughs>
Your childless cat.
All right. How much is the like painting on a chick?
Free.
Free? Everything is free? Except you, right? <laughs> All right. Thank you so much.
Where are you from, India?
I'm from Bangladesh.
Huh?
From Bangladesh. Yeah.
Close by, right?
Yeah.
Okay, thank you.
Thank you. আমি ওর সঙ্গে কথা বলার জন্য অনেকক্ষণ থেকে চান্স নিচ্ছিলাম, কারণ ও এত বেশি ব্যস্ত, ও কোনোভাবেই ফ্রি না। কিন্তু ও আসলে কাজ করছে। আমি ভাবছিলাম যে ও হয়তো টাকার বিনিময়ে করছে। এটা যদি টাকা দিয়ে করা হতো তাহলে প্রত্যেকজনের জন্য অ্যাটলিস্ট ও $10 করে নিত মিনিমাম, কিন্তু সেটা সে ফ্রি করছে। তো তারপরও টিপস দিচ্ছে মানুষ যে পরিমাণ, তাতে এটা এক ধরনের ট্রিক্স আর কি। যে পরিমাণ টিপস মানুষ দিচ্ছে তাতে ও যদি চার্জ করতো $10, তাতে ওই পরিমাণ টাকা হতো না।
Put it in a for your water.
Oh, okay.
Sugar.
It's kosher, right? Okay. Can I get one? I'm gonna try the small one. Yeah. Is it? Thank you.
So $3.
Thank you.
Yeah.
Can I get a tissue? Okay. Thank you.
$12.
এখন খাবার সময়, এখন আর কথা না বাড়ে। ভালো থাকবেন সবাই, কথা হবে। আল্লাহ হাফেজ।